রাত বাজে 10টা, ও ঘাড়ে গেছে। ঘাড়ে যাওয়ার পরে চুপ কর, ছুরি করে আমার চুপ একদম।
আবু বক্কর, আবু বক্কর।
আবু বকর না।
রাত বাজে 10টা, ও আমাকে চ্যালেঞ্জ করে, তুই লাইট বন্ধ কর, তোর 14 গোষ্ঠী খাইছি, তোরে বাপে খাইছি, মারে খাইছি, আমার হামকি দেয়, তোর মতো হুজুর দেখার সময় নাই। বলছিলি তুই?
বলছিলাম, বলছিলাম
হ্যাঁ, তুই তোর ক্ষমতা প্রয়োগ কর, আমি আমার ক্ষমতা প্রয়োগ করবো এখন। আমি
আমার ক্ষমতা নাই, আমার ক্ষমতা নষ্ট হয়ে গেছে।
কোনো কথা শোনার আমি মাসুদের সময় নাই। তোর সামনে এখনো 50, 20, 30 জন রোগী হাজির, এখানে 30, 40 জন রোগী দেখবো আমি। তুই তোর ক্ষমতা নিয়ে আয়, 1 মিনিট সময়, আমি আমার ক্ষমতা প্রয়োগ করতেছি। দেখ
আমার কোনো ক্ষমতা নাই,
তোর জাত বংশ জয় করে দিব। কালিমা পড়, কালিমা পড়।
আমি কালামা পড়বো না।
বাচ্চা, তুই হুজুর চিনিস নাই? হ্যাঁ
কালেমা পড়বি না।
হুজুর চিনি না আমি, হুজুর কারে কয় চিনি না আমি না।
হ্যাঁ, তাই নেই? তিনজন লোক সব পিছনে সাইড করে দাও, তিনজন লোক দাঁড়া করাবো তোর পিছনে। এই সুমায়া, এই ফ্রিজের পিছনে ধর, ধর ধর থাকে, দেখ কেমন লাগে। আমি কিছুই কব না, ধর ধর, দে বক্সিং দে, দেখ কেমন লাগে। আমি কিচ্ছু কব না, আমার জনগণের সাপোর্ট দেখ। ধর ধর ঠেসে ধর ওরে, ধর ধর ঠেসে ধর ওরে, ওটা নাতি দে, ওটা বক্সিং দে, পিছনে আইতে ধরে রেখে একটু ধর ওরে, ওটা পেটে লাথি দে, পেটে লাথি দে, ওর চোখ বন্ধ কর, ওর দম বন্ধ কর, ওর হলকম পেটে ধর, হলকম পেটে ধর, ওর হলকম পেটে ধর। ওই দেখো দেখো জিনের কাজ সাজি, যা হলকম ছাড়, হলকম ছাড়, ওর কান টান, কান টানে, কান টেনে ধর তুই কানে ধরে। তুই জিন চেনো নাই, জিন
চুল টান, চুল টান। সুমাইয়া চুল টানতি গো, চুল টান।
জিন কারে কয়, জিন কারে কয় রে,
মার খাচ্ছে তার
তা লজ্জা নেই।
জিন কারে কয়?
এই বক্সিং দে, দে দুই তিনটা বক্সিং দে, নাক মুখ দে, দে বক্সিং দে।
তুই বাচ্চিন যতই দিস আমার কাজ হবে না, কোনো লাভ হবে না, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
ওরে আল্লাহ রে,
সুমায়া জবান বন্ধ কর। এবার কথা কম, ও জবান খুলতে যেন না পারে। ও কে এত ক্ষমতা দেখা, যে জবান খুলে দে। এক সুমায়ার কাছে তুমি নত হয়ে যাচ্ছ, আর আমি মৌলবী, তুমি চেয়ার থেকে উঠাইছো।
মৌলবী তো আমি মানি না,
আবার মানে না।
তুমি যার সন্তান।
আমি জাইরো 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 আর কতবার বলবো রে, আমার তো ঠিক নাই।
কয়জন কয়জন?
আমরা চারটে ভাই আছি, দুটা ভাইরা তুই আটকায় রাখছিস কিসের জন্য?
হ্যাঁ,
আমার ভাইরা কি তোর ক্ষতি করেছিল?
এই তুই বলে আমার পরিবার, তোর ভাইরা আমার ঘরের ভিতর আটকায় 70 হাত মাটির তলে নিয়ে আসবো রে।
ওরে আল্লাহ রে।
দেখ নিয়ে এই দেখ আনতেছি, আমার তো ক্ষমতা আছে, তাও কোনে কাটছি জানিস?
নিয়ে আয়, সামনে নিয়ে আয়, আমার নিয়ে আয়।
আমি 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 যে ঘরে ঘুমাই ঘরের মধ্যে কাটছি।
কোথায় গাড়ছিস বল? ঘরের ভিতরে, ঘরের ভিতরে গাড়ছিস?
হ্যাঁ হ্যাঁ কাটছি।
নিয়ে আয়।
তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়, এই তুই নিয়ে আয়।
নিয়ে আয় তোর ক্ষমতা, তোর ক্ষমতা আমি দেখবো।
যা যা, তো খাইয়ে ফেলা দিব, তুই নিয়ে আয়, তোর ক্ষমতা আছে।
তুই যতই মারিস আমার কোনো লাভ হবে না, লাভ হবে না, কোনো লাভ হবে না। যতই তুই মারিস আমি যাব না, যাব না, যাব না।
এই হাত পা বান, ওর হাত মুখ বান দেখ, ওর দুই পা বান দেখ, এক জায়গায় কর, বান দেখ, বান দেখ কর। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোকে বন্দি করা হচ্ছে আগে দেখ,
বলে যাবি না।
দেখ তোকে বন্দি করতেছি। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা
ও বন্দি করিস না, করিস না বন্দি, করিস না, তোর ক্ষতি হয়ে যাবে, তোর অনেক ক্ষতি হবে।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। জবান বন্ধ করা হোক। এবার কথা কর, জানো আর কথা কর। Cap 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 করি দেখ, তোর 14 গোষ্ঠী এক ছুরির মধ্যে বন্দি করি আমি, দেখ।
তোর অনেক ক্ষতি হবে, অনেক ক্ষতি। আসিনি, হ্যাঁ আসতেছে না শালারটা সারাই তো
তুই ছুরি সরা, ছুরি সরা, তাড়াতাড়ি সরা।
এবার আই, এই ছুরি ধরছি আমি, থুইছি। তোর ঘরে তো বাইরে নিয়ে আসে ক্ষমতা রাখিস তুই? রাখিস কেন?
না না,
আমি তো 70 হাত গাড়ছি, দেখ 2 সেকেন্ড লাগতেছে, ঘড়ি ধরতেছি, এখন বাজে 36 সেকেন্ড, আমি তো 10 সেকেন্ড তোর বাইরে নিয়ে আসছি, দেখ নিয়ে আসতেছি আমি, দেখ আইসি নি, আইসি।
আইছে আবার।
আমি কিন্তু এখনো তোমার পর রাগি নাই, আমি তোমাদেরকে হত্যা করতে বাধ্য হচ্ছি। শেষ ইচ্ছা বলতে পারো?
শেষ ইচ্ছা, শেষ ইচ্ছা শুনবি?
হ্যাঁ বল, বল তুই শেষ ইচ্ছা।
শেষ ইচ্ছা? রুগীর বাড়ি আছে না, রুগীর বাড়ি সবাইরা বলবি, নামাজ কালাম পড়বি, কোরআন তেলাওয়াত করবি।
হ্যাঁ হ্যাঁ, তুই যাইরো, তুই যাইরো সন্তান হয় কি করে হুকুম লাগাস?
যারা সন্তান হতে পারি রে, আল্লাহরে তাও ভয় করি, আল্লাহরে ভয় করি, আল্লাহরে ভয় করি।
এই আজান দিচ্ছে, আজান দিচ্ছে, কর আজান দেখ, কর। 14 গোষ্ঠী খাইনি। আমার পেট কোন জায়গায় গেল? তুই আল্লাহরে ভয় করিস, রাসূলরে ভয় করিস, তো তুই ক্ষতি করিস কি করে? তুই ক্ষতি করিস কি করে? তো জানোয়ারের দল,
পানি দিয়ে একবারে সব কটাই।
আমি তোমাকে হত্যা করতে বাধ্য হচ্ছি। দেখো তোমাদেরকে সব করে বন্দি করার মধ্যে শেষ কোনো ইচ্ছা থাকলে বলো, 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 দ্রুত বলো।
আমার শেষ কোনো ইচ্ছা নাই, কোনো ইচ্ছা নাই আমার।
মানে তুই আমাকে দিয়ে ভয় পাইস নাই?
না, তোরা দেখে আমি ভয় পাই নাই, সুমাইয়ারা দেখে আমি ভয় পাইছি।
হ্যাঁ?